পশ্চিমবঙ্গের কোন শ্রেণী কিন্তু শান্তিতে নেই। সে ব্যবসাদারদের।
এসএসসির চাকরির প্যানেল বাতিলের ঘটনায় রাজ্য শিক্ষা দফতরের বিরুদ্ধে প্রতিবাদে নামে Birbhum জেলা বিজেপি। তারা রামপুরহাটের পাঁচমাথা মোড়ে রাস্তায় পথ অবরোধে বসেন। পুলিশের সঙ্গে বিজেপি নেতাকর্মী ও সভাপতি ধ্রুব সাহার সঙ্গে ধস্তাধস্তি হয়। এরপর বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা কি বলেছেন শোনাব।
তৃণমূলের অত্যাচার, মানুষের প্রতি অত্যাচার, আর শুধু বিজেপির প্রতি অত্যাচার নাই। আজকে আন্দোলন কিসের আন্দোলন? আমাদের আন্দোলন 26,000 মেধাযুক্ত বেকার যুবক, মাত্র কয়েক হাজার তৃণমূলের চামচাদেরকে পয়সা দিয়েছে, 78 কোটি টাকা কালেকশন করেছে তৃণমূল। তার জন্য যাদের মেধা আছে, শিক্ষিত, যারা গরিব প্রান্তিক ঘরের খেটে খাওয়া মানুষের ঘরের ছেলে, তাদের স্বপ্ন চুরি করেছে মমতা ব্যানার্জি। তার বিরুদ্ধে আমরা আন্দোলন করছি। আমরা প্রতীকী অবস্থান বিক্ষোভ করছিলাম, আমরা প্রতীকী অবরোধ করেছিলাম। পুলিশ সেই 5-10 মিনিট টাইম দিতে পারছে না। তৃণমূলের কাছে মাল খায়, এখানে বালির তোলা খায়, পাথরের ডিসিআরের টাকা খায় পুলিশ। তাই তাদের তৃণমূলের নেতাদের জন্য ভয় লাগছে। রাত্রেবেলায় ফোন আসবে, কি করছিলে, পয়সা দিচ্ছি, কি করছো? আরে পুলিশ বাবুকে বলবো, পয়সা দেয় জনগণ, জনগণের ট্যাক্সের টাকায় চাকরি করেন, আর সেই জনগণের আজকে চাকরি চলে গেল। তার বিরুদ্ধে আমরা রামপুরহাট শহরে আমাদের রামপুরহাট বিধানসভার কর্মীদের উদ্যোগে যুব মোর্চার ছেলেদেরকে নিয়ে আমরা বিক্ষোভ কর্মসূচি করছিলাম। পুলিশের মস্তানি দাদাগিরি দেখে আমরা হতাশ। আমরা কোন রাজ্যে বাস করছি? চোরের রানী মমতা ব্যানার্জির গ্রেপ্তার চাই। সেই গ্রেপ্তারের দাবিতে আমাদের আন্দোলন, সেই আন্দোলনকে আমরা সংগঠিত করছিলাম।
তবে প্রকৃত মেধাবীদের চাকরি যাওয়ায় তারা আন্দোলনে নামবেন বলে পুনরায় ঘোষণা করে গিয়েছেন। বীরভূমের রামপুরহাট থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।